নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। কাছে কিংবা দূরে, দেশ কিংবা প্রবাস থেকে যারা আজকের লাইভ অনুষ্ঠান দেখছেন এবং পরবর্তীতে যারা দেখবেন, সকলকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের লাইভ অনুষ্ঠান শুরু করছি। আমি Abdullah মাহমুদ। প্রিয় দিনী ভাই ও বোনেরা, কোরআনুল কারীমে আল্লাহ তাআলা পঁচিশ জন নবীর নাম উল্লেখ করছেন। সে পঁচিশ জন নবীর মধ্য থেকে আমরা ধারাবাহিকভাবে নবীদের জীবনী নিয়ে আলোচনা করেছি। হযরতে আজকে যে নবীর আলোচনা করব তার নাম হচ্ছে হযরতে মূসা কালিমুল্লাহ। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন বলেন, ওয়াকাল্লামাল্লাহু মূসা তাকলিমা। পয়গম্বর মূসা তিনি সরাসরি আল্লাহর সঙ্গে কথা বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারিমে যত নবীর নাম উল্লেখ করছেন, যত নবীর কথা উল্লেখ করছেন, সবথেকে বেশি আলোচনা করেছেন হযরতে পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম। মূসা নবীর মতো কোনো নবীর নাম এত পরিমাণে আল্লাহ তাআলা কোরআনে উল্লেখ করেন নাই। মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার এমন একজন নবী, যেই নবীর সঙ্গে আল্লাহ তাআলা সরাসরি কথা বলেছেন, আল্লাহকেও তিনি সরাসরি ডেকেছেন এবং আল্লাহ মূসা নবীকে একাধিকবার ডেকেছেন। মূসা আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি আজকে থেকে প্রায় তিন হাজার বছর আগে আল্লাহ তাআলা তাকে মিশরে পাঠিয়েছিলেন। মিশরে তখন গভর্নর ছিল, মিশরের তখন বাদশা ছিল, রাজা ছিল, তার নাম হচ্ছে ফেরাউন। যেই ফেরাউন নিজেকে দাবি করেছিল আনা রব্বুকুমুল আলা, আমি হচ্ছে সব থেকে বড় খোদা। এই দেশে আল্লাহ তাআলা পাঠিয়েছেন ফেরাউনের রাজত্বকে ধ্বংস করার জন্য, ফেরাউনের খোদাহিকে, খোদাত্বকে ধ্বংস করার জন্য আল্লাহ তাআলা মুসা নবীকে মিশরে পাঠিয়েছিলেন। তো মিশরে তখন দুইটা গোত্র, দুইটা গোত্রের ধারা প্রবাহমান ছিল। একটা হচ্ছে কিবতি, কিবতি হচ্ছে ফেরাউনের বংশধর ছিল, মানে ফেরাউন ওই বংশের ছিল। আর একটা হচ্ছে বানি ইসরাইল, কোরআনের ভাষায় যাকে বলা হয়েছে বানি ইসরাইল। বানি ইসরাইল হচ্ছে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশধর যারা, তাদেরকে বলা হয় বানি ইসরাইল। এবং বর্তমান যারা ইয়াহুদি, যেমন ইসরায়েলে যারা বাস করে, সকলে বানি ইসরায়েলের বংশধর। এরা হচ্ছে মূলত হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামের বংশধর।
তো যেহেতু ফেরাউন হচ্ছে কিবতি বংশের, এজন্য ফেরাউনের বংশের সব মানুষদেরকে বড় বড় চাকরিতে, বড় বড় পোস্টে ফেরাউন বসিয়েছিল। আর যারা বানি ইসরায়েল ছিল তাদেরকে দাস গোলাম বানিয়ে রেখেছিল এবং তাদেরকে এবং তাদেরকে সবথেকে সমাজের নিম্ন শ্রেণীর কাজ তাদের দিয়ে ফেরাউন করাতো, যেমন রাস্তা ঝাড়ু দেওয়া, টয়লেট ক্লিন করা এবং সব থেকে ছোট ছোট কাজ, নিম্ন শ্রেণীর কাজ, মুসিগিরি, এগুলো করাইতো বানি ইসরায়েলকে দিয়ে। আর কিবতির লোকেরা সব বড় বড় স্থানে তারা আসন পেতেছিল। আসলে যে যখন ক্ষমতায় থাকে সে এমনটাই করে। আমরা ইতিপূর্বেও আমাদের দেশে দেখেছি সাবেক সরকার তিনিও এগুলো করেছিলেন। আল্লাহু আকবার। তো ফেরাউন একদিন ঘুমের মধ্যে হঠাৎ স্বপ্ন দেখলো বাইতুল মুকাদ্দাস থেকে একটি আলো এসে, একটি আলো না সরি বাইতুল মুকাদ্দাস থেকে একটি আগুন এসে, একটি আগুনের গোলা এসে ফেরাউনের রাজত্বকে ধ্বংস করে দিয়েছে, ফেরাউনের রাজত্বকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। শুধুমাত্র তাই নয়, কিবতীদের উপরেও এই আগুনের হামলা হয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় হচ্ছে বানি ইসরায়েলের কোনো ক্ষয়ক্ষতি হচ্ছে না, বানি ইসরায়েলের বাড়িঘরে আগুন লাগছে না। ফেরাউন লাফ দিয়ে ঘুম থেকে উঠে গেল, কি ব্যাপার, আমি কি স্বপ্ন দেখলাম? সব বড় বড় মহাপণ্ডিতদেরকে সে একত্রিত করল, বড় বড় যারা স্বপ্নের ব্যাখ্যা করে জ্যোতিষবিদদেরকে একত্রিত করে ফেরাউন তার স্বপ্নের কথা বলল, আমি স্বপ্ন দেখেছি বাইতুল মুকাদ্দাস থেকে একটি আগুন এসে আমার রাজত্বকে ধ্বংস করে দিয়েছে। আমি স্বপ্ন দেখেছি আমার কিবতি বংশীয় মানুষদেরকে ধ্বংস করে দিচ্ছে, অথচ বানি ইসরায়েলকে কিছুই বলা হচ্ছে না। তখন যারা এই স্বপ্নের ব্যাখ্যা করতে পারে তারা বলল যে আপনার জন্য তো সর্বনাশ, অচিরেই বানি ইসরায়েলের মধ্যে থেকে একজন নবী আসবে, যেই নবী আপনার ক্ষমতাকে ধ্বংস করে দিবে, আপনার রাজত্বকে মাটির সাথে গুঁড়িয়ে দিবে। ফেরাউনের মাথা হট হয়ে গেল, কি বলে, চারশত বছরের রাজত্ব আমার ধ্বংস করে দিবে, কি করা যায়? ফেরাউন মনে মনে চিন্তা ভাবনা করলো যে চিন্তা ভাবনা করলো এবং ফরমান জারি করলো যে বর্তমানে বানি ইসরায়েলের কোনো ছেলে সন্তান যদি দুনিয়ায় আসে সঙ্গে সঙ্গে তাকে হত্যা করে ফেলবা, তাকে জবাই করে দিবা। এভাবে ফেরাউন এভাবে ফেরাউন হুকুম জারি করলো এবং ধাত্রীদেরকে নিয়োগ করলো, যখন কোনো গর্ভবতী নারী হবে, যখন কোনো গর্ভবতী কোনো নারী হবে, সঙ্গে সঙ্গে তার নাম, ঠিকানা এবং কবে ডেলিভারি তারিখ এই সব কিছু লিখে রাখবা। যদি দেখো পুত্র সন্তান হয়েছে, সঙ্গে সঙ্গে তাকে হত্যা করে ফেলবা, তার মা বাবার সামনে তাদেরকে জবাই করে দিবা এবং জল্লাদ নিযুক্ত করে দিল। অবশেষে এভাবে চলতে লাগলো। যখনই কোনো পুত্র সন্তান, ছেলে সন্তান দুনিয়ায় আসে, ফেরাউন সাথে সাথে তার বাহিনী খোঁজখবর নেয় এবং জল্লাদ গিয়ে তাদের পিতামাতার সামনে তাদেরকে হত্যা করে ফেলে। কিছুদিন চলার পরে ফেরাউনের যে উজির ছিল হামান, সে এসে বলল, তুমি এগুলো কি করছো? এভাবে যদি বনি ইসরায়েলকে সব মেরে তছনছ করে ফেলো, সবাইকে যদি হত্যা করে ফেলো, ভবিষ্যতে অদূর ভবিষ্যতে আমাদের নিম্ন শ্রেণীর কাজগুলো করানোর জন্য, আমাদের টয়লেটগুলো পরিষ্কার করানোর জন্য, আমাদের রাস্তাগুলো ঝাড়ু দেওয়ার জন্য, আমাদের পায়ের জুতাগুলো সেলাই করার জন্য কোনো নিম্ন শ্রেণীর কর্মকর্তা আমরা পাবো না, তখন আমাদের কাজ আমাদেরই করতে হবে, সুতরাং এভাবে করলে তো হবে না। তখন ফেরাউন বলল, ঠিক আছে, এক বছর বানি ইসরায়েলের যত ছেলে সন্তান হবে সবগুলোকে হত্যা করে ফেলবো, আর এক বছর তাদের সন্তানগুলোকে বাঁচিয়ে রাখবো। এভাবে যেই বছর সন্তানগুলোকে বাঁচিয়ে রাখলো, সেই বছর যেই নবী জন্মগ্রহণ করলো তার নাম হচ্ছে হজরতে হারুন আলাইহিস সালাম, ওই বছর জন্মগ্রহণ করলো। দ্বিতীয় বছর সন্তানগুলোকে মারবে না, ছেলে সন্তানদেরকে মারবে না, কিন্তু আল্লাহ তাআলা ওই দিন পাঠালেন, ওই বছর পাঠালেন হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে। কঠিন সিচুয়েশনের মধ্যে মুসা নবীকে পাঠাইলেন। চারিদিকে ফেরাউনের লোক, চারিদিকে জল্লাদ, তারা ঘোরাঘুরি করছে। যখন কোনো পুত্র সন্তান হবে, ছেলে সন্তান হবে, সঙ্গে সঙ্গে মা বাবার সামনে তাকে জবাই করে দিতে হবে। কিন্তু আল্লাহর কুদরত, আল্লাহর খেলা, মুসা নবী তার মায়ের গর্ভে আসছেন, কিন্তু তার মায়ের পেটটা একটুও বড় হয় নাই। তিনি স্বাভাবিক সুস্থ মানুষের মতোই ছিলেন, তিনি একেবারে স্লিম ছিলেন, সব ধরনের কাজকর্ম তিনি করতে পারতেন, বোঝাই যাচ্ছিল না তিনি একজন গর্ভবতী। অবশেষে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি দুনিয়া আসলেন। আসার পরে তিনি অন্য অন্য বাচ্চার মতো কান্না করেন নাই। মুসার নবীর মা তিনি চিন্তিত হয়ে পড়লেন যে এই বাচ্চাকে এখন কি করব। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক মহান রব্বুল আলামিন মুসা নবীর মায়ের অন্তরের মধ্যে ইলহাম ঢেলে দিলেন। মুসা নবীর মাকে আল্লাহ জানাই দেন, তুমি মুসাকে একটা বাক্সর মধ্যে ঢুকিয়ে বাক্সর মধ্যে ভরে নীল নদের মধ্যে ছেড়ে দাও, আমি আল্লাহ তোমাকে আবার এই মুসা মুসাকে তোমার কাছে আমি ফিরিয়ে দেব এবং এই মুসাকে আমি নবী হিসাবে নির্বাচন করে দিয়েছি। সুবহানাল্লাহ। ফরিদা আঘা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। জাযাকাল্লাহু খায়রান। শুকরিয়া প্রিয় বোন, জাযাকাল জাযাকিল্লাহ আপনাকেও। মেয়েদেরকে বলতে হয় জাযাকিল্লাহ, অনেকে জানে না। পুরুষদের ক্ষেত্রে জাযাকাল্লাহ, মেয়েদের ক্ষেত্রে বলতে হয় জাযাকিল্লাহ।
প্রিয় হাজরিন, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মায়ের অন্তরে আল্লাহ পাক মহান রব্বুল আলামিন ঢেলে দিলেন, যাও যাও মুসাকে একটা বাক্সের মধ্যে বন্দী করে তাকে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করো। কিন্তু মায়ের মন সেটা তো বুঝতেছে না। মায়ের মন মুসা নবীকে বাক্সর মধ্যে ঢুকায়া এবার তিনি সমুদ্রের মধ্যে ফেলে দিলেন। কিন্তু মুসা নবীর একজন বোন ছিল, তার নাম হচ্ছে মারিয়াম। মুসা নবীর একটা বোন ছিল, বড় বোন, তার নাম হচ্ছে মারিয়াম। এটা ঈসা নবীর মা মারিয়াম না, বরং এটা মুসা নবীর বোন মারিয়াম। এই মারিয়ামকে বলল যে আমার সন্তানটা বা এই বাক্সটা কোন দিকে যায়, তুমি খুব সদা সজাগ দৃষ্টি রাখবে এবং খুব সতর্কতার সাথে ফলো করো, দেখো এই বাক্সটা কোথায় যায়। তো মারিয়াম এটা ফলো করতেছে খুব সাবধানে, সতর্কতার সাথে, যাতে করে আবার ফেরাউনের লোকজন দেখে না ফেলে যে আমি এই বাক্সটা ফলো করছি। বাক্সটা যেতে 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 ফেরাউনের বাড়ির ঘাটায় গিয়ে থামলো, আর সেখান থেকে লড়ে না। এমন সময় ফেরাউনের বাড়ি থেকে বের হয়ে আসলো হজরতে আসিয়া। আসিয়া এসে দেখলো বাড়ির ঘাটায় একটা কি দেখা যায়, বাক্স দেখা যায়। আসিয়া আলাইহিস সালাম তিনি বাক্সটা উঠাইলেন। বাক্সের ঢাকনাটা যখন খুললেন, খুলে দেখে ভিতরে চাঁদের চাঁদের মতো সুন্দর একটা ফুটফুটে ছোট্ট বাচ্চা দেখা যায়। আসিয়া আবার চিন্তা করলেন, আমাদের কোনো সন্তানাদি নাই। আসিয়ার কোনো সন্তান ছিল না। আসিয়া বাচ্চাটাকে কোলে নিয়ে রাজ দরবারে নিয়ে গেলেন। ফেরাউন দেখে তার মাথা হট হয়ে গেল যে এই বছর বাচ্চাদেরকে হত্যা করার কথা, এমত অবস্থায় বাচ্চা ছেলে বাচ্চা কোত্থেকে আসলো? আসিয়া বললেন, এভাবে এভাবে পেয়েছি, যেহেতু আমাদের কোনো সন্তানাদি নাই, এক কাজ করি, আমরা এই বাচ্চাটাকে পালি, পালক পাত্র পুত্র হিসাবে আমরা তাদের পাল আমরা তাদের পিতামাতা হিসাবে এই সন্তানটাকে আমরা পালি। ফেরাউন রাজি হয়ে গেল। হযরতে আসিয়া তার দাস দাসীকে ডাক দিয়ে বলল, কার স্তনে দুধ রয়েছে, কোন মহিলার স্তনে দুধ রয়েছে, সে আমার এই পালক পুত্রকে সে যেন পান করায়। যখন মহিলারা হযরতে মুসা নবীকে দুধ পান করার জন্য আসলো, কিন্তু কোনো কোনো নারীর দুধ তিনি পান করছিলেন না। যেই নারী তাকে দুধ পান করাতে আসে, মুসা নবী মুখটা সরিয়ে নেয়। এমন সময় সারা দেশের মধ্যে প্রচার করে দিল যে মুসাকে দুধ পান করাইতে পারবে, যে নারী মুসাকে দুধ পান করাইতে পারবে তার জন্য প্রতিদান রয়েছে। সমস্ত নারীরা লাইন দিল মুসা নবীকে দুধ পান করানোর জন্য, কিন্তু মুসা নবী কোনো মহিলার দুধ পান করছে না। এই সব কিছু পর্যবেক্ষণ করছেন একজন, তিনি হচ্ছেন মুসা নবীর বোন মারিয়াম। তিনি সব কিছু দেখলেন, পর্যবেক্ষণ করলেন। একটা সময় তিনি এসে আসিয়ার কাছে বললেন যে আমার সন্ধানে একজন মহিলা আছে, এই মহিলার দুধ সকল বাচ্চারা পান করে, আপনি যদি বলেন তাহলে আমি সেই মহিলাকে এখানে আনতে পারি। আসিয়া বললেন, যাও এক্ষুনি যাও, তুমি সেই মহিলাকে নিয়ে এসো। মারিয়াম একটা দৌড় দিয়ে বাড়িতে চলে গেল। বাড়িতে গিয়ে বলল, মা, তোমার জন্য সুসংবাদ রয়েছে, আল্লাহ তোমাকে তোমার সন্তানের কাছে নিয়ে যাবে। সকলে একটা লাইক দেন প্লিজ। আল্লাহ যারা লাইক করবে এবং যারা কমেন্টে আমিন লাগবে এবং যারা ভিডিওটি শেয়ার করে দিবে, সকলকে আল্লাহ তুমি কবুল করে নাও এবং সকলের মনের আশা তুমি পূর্ণ করে দাও, আল্লাহুম্মা আমিন। মারিয়াম একটা দৌড় দিয়ে বাড়িতে চলে যাওয়ার পরে ওই মারিয়ামের মা মুসা নবীর মাকে নিয়ে রাজ দরবারে যখন আসলেন, মুসা নবীকে তার মায়ের কোলে দিয়ে দেওয়া হলো। সে তো জানে না এটা কে। সঙ্গে সঙ্গে মুসা নবী একটা মুস্কি হাসি দিয়ে তার মায়ের স্তন পেয়ে দুধ পেয়ে সাথে সাথে খাওয়া আরম্ভ করে দিল। আল্লাহর কি লীলা খেলা, আল্লাহর কি কুদরত। সঙ্গে সঙ্গে মুসা নবী মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম এভাবে দেখতে দেখতে তার বয়স হয়ে গেল তিন থেকে সাড়ে তিন বছর। ফেরাউন একদিন বাহিরে ঘুরতে গিয়েছে, বাহির থেকে এসে দেখে পয়গম্বর মুসা সাড়ে তিন বছর বয়স, খুব চমৎকার দেখাচ্ছে। ফেরাউন একটু আদর করার জন্য তার কাছে গেল, কোলে তুলে নিল। কোলে তুলে নিয়ে ফেরাউন তার হযরতে মুসা নবীর কপালে একটা চুমো দিল। কিন্তু নবী মুসা তিনি কি ফেরাউনের চুমাকে গ্রহণ করবে? সঙ্গে সঙ্গে মুসা নবী তার ওই ছোট্ট কচি হাত দিয়ে একটা থাবা বসাই দিল ফেরাউনের গালে। ফেরাউন সে তার সে চিন্তা করলো, হায় হায় কি আমাকে থাবা মারলো, এ তো মনে হচ্ছে একজন যুবক। ফেরাউনের দাঁতগুলা নড়াই দিয়েছে। সঙ্গে সঙ্গে ফেরাউন সে রাগান্বিত হয়ে রাজ দরবারে ঘোষণা দিল যে এই সেই সন্তান যে আমাকে ধ্বংস করার জন্য পৃথিবীতে জন্ম নিয়েছে, একে বাঁচিয়ে রাখা যাবে না, একে এক্ষুনি হত্যা করতে হবে। সাথে সাথে ঘর থেকে বের হয়ে আসলো হজরতে আসিয়া। আসিয়া এসে বলে, আপনি কি পাগল হয়ে গেছেন? আপনার মাথা কি নষ্ট হয়ে গেছে? আপনি ছোট্ট শিশু, সে ভুলে হয়তো আপনার শরীরে হাত লেগে গেছে, আপনি তাকে হত্যা করে ফেলবেন? ফেরাউন বলল, না, তুমি জানো না আসিয়া, তার শরীরে তার থাবায় যে কি ব্যথা, এটা শুধু আমি অনুভব করছি, আর পৃথিবীর কোনো মানুষ অনুভব করতে পারবে না। এরপরে বললেন, ঠিক আছে, আমি একটা পরীক্ষা করতে চাই, এই সন্তান যদি পরীক্ষায় পাশ করে তাহলে তাকে বাঁচিয়ে রাখবো, আর যদি পরীক্ষায় ফেল করে তাকে হত্যা করে ফেলবো। আসিয়া আলাইহিস সালাম বললেন, ঠিক আছে। এক পর্যায়ে এক পর্যায়ে সামনে একটা সোনার টুকরা রাখা হলো এবং একটা জ্বলন্ত অঙ্গর, জ্বলন্ত কয়লা রাখা হলো। আ ফেরাউন বলল, এই লোক, এই বাচ্চাটা যদি আগুনের মধ্যে হাত দেয় তাহলে মনে করব সে ভুলে আমাকে মেরেছে, সুতরাং তাকে আমি মাফ করে দেব। আর যদি সে সোনা ধরে তাহলে মনে করব বুঝে শুনে সে আমাকে আঘাত করেছে, আর তাকে আমি হত্যা করে ফেলবো। এদিকে তো আসিয়া আল্লাহকে ডাকতেছেন, আর সামনে আগুনের অঙ্গর রাখা হলো এবং সোনার টুকরা রাখা হলো। ছোট্ট সন্তান হযরতে মুসা আলাইহিস সালাম, মাত্র বয়স তিন থেকে সাড়ে তিন বছর, সে গুটি গুটি পায়ে সামনে অগ্রসর হয়ে সঙ্গে সঙ্গে সে সোনার টুকরাটা ধরতে চাইলো। সাথে সাথে আসমান থেকে আমার আল্লাহ পাক জিব্রাইলকে পাঠাই দিলেন, যাও জিব্রাইল, এই মুহূর্তে যাও, আমার আমার মুসার হাতটা সরায়া আগুনের দিকে নিয়ে যাও, তা না হলে সে যদি সোনা ধরে ফেলে তাহলে তো ফেরাউন তাকে হত্যা করে ফেলবে।
সঙ্গে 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 হজরতে কি হজরতে জিব্রাইল আলাইহিস সালাম এসে ওই সোনা ধরবে সেখান থেকে হাতটা সরাইয়া আগুনের দিকে নিয়ে গেল। মুসা নবী আগুনের মধ্যে হাত ঢুকাই দিলেন। আগুনের মধ্যে হাত ঢুকাইয়া সঙ্গে সঙ্গে একটা জ্বলন্ত অঙ্গার উঠাইয়া মুখের মধ্যে পুড়ে দিলেন। সাথে সাথে তার হাতটাও পুড়ে গেল, মুখটাও পুড়ে গেল। আসিয়া ডাক দিয়ে দৌড়ে এসে মুসা নবীকে কোলে তুলে নিলেন আর ফেরাউনকে একটা ধমক দিলেন, এই মেয়ে আপনি কি পাগল হয়ে গেছেন? এইটু ছোট্ট একটা বাচ্চা, তাকে আপনি আগুন দিয়ে পরীক্ষা করছেন। এখন ফেরাউন তো মাইনকে চিপায় পড়ে গেছে, কিছু বলতেও পারে না, সহ্য করতে পারে না। যেই থাবা মুসা নবী মারছে ছোট্টবেলায়, ফেরাউনের দাঁতটা সব নড়ে গেছে। এটা তো এখন কাউকে কাউকে বলতেও পারছে না। পরীক্ষাও দেখে ফেল করছে, পরীক্ষাও দেখে যে উল্টা পাল্টা, কিছুই মিলতেছে না। এক পর্যায়ে দেখতে দেখতে মুসা নবীর বয়স যখন হয়ে গেল তিরিশ বছর, পয়গম্বর মুসা নবীর বয়স যখন হয়ে গেল তিরিশ বছর, ও আমার দর্শক ভাইরা, মুসা নবীর বয়স যখন হয়ে গেল তিরিশ বছর, তার শরীরে আরো শক্তি সঞ্চয় হয়েছে, তার মেজাজটা আরো করা হয়েছে। মুসা নবী একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, এমন সময় দেখছেন দুই ব্যক্তি ঝগড়া করছে। মুসা নবী তাদেরকে ডাক দিয়ে বললেন, তোমরা কেন ঝগড়া করছো? একজন ছিল বানি ইসরাইলের লোক, আর একজন ছিল কিবতি বংশের লোক। তখন বানি ইসরাইলের সেই ব্যক্তি ডাক দিয়ে বললেন, ও মুসা, এই কিবতি বংশের লোক আমার কাছ থেকে একটি বস্তু ক্রয় করেছে, কিন্তু সে আমার মূল্য পরিশোধ করছে না, তুমি একটু বিচারটা করে দাও। মুসা নবী অন্যায় দেখলে সেখানে প্রতিবাদ করতেন, অন্যায় জুলুম তিনি সহ্য করতে পারতেন না, কোন নবীরাই অন্যায় জুলুম সহ্য করতে পারতেন না। মুসা নবী কিবতিকে ডাক দিয়ে বললেন, এই কিবতি, তুমি ওর মূল্য পরিশোধ করে দাও। কিবতি বললেন, না রে না, আমি তার মূল্য পরিশোধ করতে পারবো না, আমি তার মূল্য পরিশোধ করব না, কারণ আমার ক্ষমতা আছে, আমার পাওয়ার আছে, আমার বংশীয় লোক আজকে প্রেসিডেন্ট, আমার বংশীয় লোক রাজা, সুতরাং আমি তাকে তার মূল্য পরিশোধ করব না। আজকের দুনিয়ায় এমনটি হয়, যার ক্ষমতা আছে, যার পাওয়ার আছে, সে পাওয়ারের অপব্যবহার করে, সে পাওয়ারকে কাজে লাগাইয়া মানুষের উপরে জুলুম করে, চাঁদাবাজি করে। ও আমার দোস্ত, ও আমার ভাইরা, তোমাদের হাতে ধরিয়া বলি, তোমাদের পায়ে ধরিয়া বলি, ক্ষমতা আজকে আছে কালকে থাকবে না। আজকে তোমার ক্ষমতা আছে, আল্লাহ পাক মহান রব্বুল আলামিন যে কোনো সময় তোমার ক্ষমতাকে ছিনিয়ে নিতে পারে। তুমি কি দেখো নাই?
তুমি কি দেখো নাই আল্লাহ তাআলা কিভাবে ক্ষমতাকে ছিনিয়ে নিয়েছে? এজন্য বেশি ফাল পারিও না, বেশি চাঁদাবাজি করিও না, বেশি লাফালাফি করিও না। আল্লাহ পাক মহান রব্বুল আলামিন যে কোনো সময়ে পরি যে কোনো সময় সিচুয়েশন চেঞ্জ করে দিতে পারে। কিবতি যখন তার মূল্য পরিশোধ করবে না। মুসা নবী প্রচণ্ড রাগ, মুসা নবী রেগে গিয়ে কিবতির কান বরাবর এক থাবা বসাই দিলেন। এক থাবা মারার সঙ্গে সঙ্গে কিবতি জায়গায় ডেট হয়ে গেল, জায়গায় মৃত্যুবরণ করলো। আমরা মুখে কথা বেশি বলি কিন্তু কাজ করি কম, কিন্তু মুসা নবী কথা কম বলতেন, কাজ বেশি করতেন। আমরা অনেক সময় বলি থাবা দিয়ে কান ফাটিয়ে দেব, কিন্তু মুসা নবী এগুলো কিছুই বললেন না। মুসা নবীর কোনো ক্যাপশন নাই, তিনি সাথে সাথে থাপ্পড় বসাই দিলেন, কিবতি মারা গেল। সকলে ভয় পেয়ে গেল, কি ঘটনা ঘটে গেল। যেই বনি ইসরাইল মুসা নবীর কাছে বিচার দিল, সেই বনি ইসরাইলও ভয়তে পালিয়ে গেল, সমস্ত মানুষগুলো সেখান থেকে পালিয়ে গেল। এবার ফেরাউনের দরবারে বিচার চলে গেল, নালিশ চলে গেল, আপনার পালক সন্তান মুসা, আপনার পালক সন্তান মুসা আপনার বংশীয় এক লোককে এক থাবা দিয়ে তাকে মেরে ফেলেছে। আর মুসার অনেক বাড়াবাড়ি সহ্য করছি, মুসা যেখানেই অন্যায় দেখে সেখানেই প্রতিবাদ করে, প্রতিরোধ করে তুলে। মুসাকে তো এভাবে আর আশ্রয় প্রশ্রয় দেওয়া যায় না, সে আমাদের বংশীয় লোক হয়ে বনি ইসরায়েলের দিকে টানে, এটা তো মেনে যাওয়া এটা তো মেনে নেওয়া যায় না। তখন ওইখানে যে লোকগুলো বসা ছিল তারা ডাক দিয়ে বলল, তোমরা কি পাগল হয়ে গেছো নাকি? তারা সবাই হাসাহাসি করতে লাগলো যে মুসা সে একটা থাবা দিয়ে কিভাবে একজন মানুষকে হত্যা করে ফেলে। তখন ফেরাউন ডাক দিয়ে বলে, আরে তোরা থাম, আমি জানি মুসার হাতে কত শক্তি, আমি ছোটবেলায় মুসার হাতে থাবা খেয়েছিলাম, তাতেই আমার দাঁত নড়ে গিয়েছিল। আর এখন তো মুসার বয়স পঁচিশ বছর পূর্ণ হয়েছে, এখন তার জোয়ানি আসছে, শরীরে শক্তি আসছে, এখন তো তার অনেক শক্তি, এখন একটা থাবা দিয়ে সে মানুষ মারতেই পারে। ফেরাউন এবার ফরমান জারি করে দিল। ফেরাউন কি ফরমান জারি করলো? ফেরাউন ফরমান জারি করে দিল, মুসাকে তাড়াতাড়ি যেখানে পাবা গ্রেফতার করবা। মুসার জন্য মৃত্যুদণ্ড নির্ধারণ করা হলো, তাকে ধরতে পারলেই তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। ওইখানে এসেল এক কিবতি, ওইখান থেকে একজন গুপ্তচর, একজন ব্যক্তি, ফেরাউনের একজন লোক, সে দৌড়ে এসে মুসা নবীকে ডাক দিয়ে বলল, খুঁজে বের করে মুসা নবীকে ডাক দিয়ে বলল, ও মুসা, তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে, তোমাকে যেখানে পাবা পাওয়া হবে সেখান থেকেই তোমাকে গ্রেফতার করে নেওয়া হবে।
সকলে একটা করে লাইক দিয়ে দেন, সকলে একটা করে লাইক দিয়ে দেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ যারা লাইক দিবে তাদের মনের আশা তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, তাদেরকে টাকা পয়সার মালিক বানিয়ে দাও। আল্লাহ আমাকেও তুমি হালালভাবে ধনী হওয়ার তৌফিক দান করে দাও। সকলকে তুমি হালালভাবে ধনী হওয়ার তৌফিক দান করে দাও, বিশেষ করে যারা লাইক দেবে। আল্লাহুম্মা আমিন। মুসা নবী এবার ডাক দিয়ে বলতেছেন, তাই নাকি? এখান থেকে আমাদের জন্য শিক্ষা হচ্ছে, আপনি যে দল করেন না কেন, আপনি হতে পারেন আওয়ামী লীগ করেন, হতে পারেন বিএনপি করেন, কিন্তু হক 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 কথা যদি কেউ বলে, হকের পক্ষে কেউ যদি থাকে, কোন আলেম যদি সত্য কথা মুখ থেকে উচ্চারণ করে, ও বাবা, এটা যদি আপনার দলের বিরুদ্ধে যায়, এটা যদি আপনার নেতার বিরুদ্ধে যায়, নেত্রীর বিরুদ্ধে যায়, কথাটা যদি সত্য হয়, খবরদার আলেমের বিরুদ্ধাচরণ করিয়েন না, আলেমকে গালি দিয়েন না। হতে পারে আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, কিন্তু আপনি আলেমকে মোহাব্বত করেন, এজন্য আল্লাহ তাআলা হাসরের ময়দানে আপনাকে ক্ষমা করে দিতে পারেন। ওই যে কিবতি এসে মুসা নবীকে জানাই দিল, যদিও সে ফেরাউনের লোক, কিন্তু পয়গম্বর মুসাকে জানাই দিল, তোমার বাবা ফেরাউন তোমাকে খুঁজছে, তোমাকে পেলেই তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম কোনো কিছু চিন্তা না করে এক কাপড়ে এক কাপড়ে সেখান থেকে হিজরত করে তিনি চলে গেলেন আজকের জর্ডানে। আজকে যে দেশটার নাম জর্ডান, এই জর্ডানে তিনি চলে গেলেন। জর্ডানে গিয়ে একটা শহর আছে, তার নাম হচ্ছে মাদিয়ান। এই মাদিয়ান শহরে তিনি চলে গেলেন। মাদিয়ান শহরে গিয়ে, মাদিয়ান হচ্ছে আর একজন নবীর শহর। বলতে পারবেন কমেন্ট বক্সে এই মাদিয়ান শহরে আরেকজন নবী বাস করেন, তার নাম কি? তার নামটা আমি পরে বলছি। হজরতে আপনারা যদি পারেন নামটা কমেন্টে লিখে দেন। নবী বাস করছেন, সেই নবী বৃদ্ধ হয়ে গেছে। পয়গম্বর মুসা মাদিয়ান শহরে গিয়ে একটা গাছের গোড়ায় বসে রয়েছেন। কোথায় যাবেন, কোথায় থাকবেন, কোথায় খাবেন, যাওয়ার জায়গা নাই, থাকার জায়গা নাই, খাওয়ার জায়গা নাই। কার দোয়া কখন কবুল হয়ে যায় কেউ বলতে পারে না। আমি যে দোয়া করলাম, আল্লাহ আপনার বিপদ আপদ দূর হয়ে যাবে, একটা করে লাইক দিয়ে দেন। হতে পারে তো আপনার আমার পা নাপাক জবান থেকে দোয়াটা বের হয়েছে, আমার দোয়াটা কবুল হয়ে গেছে, এজন্য একটা লাইক দিতে কি ক্ষতি আছে? ভাইরা আমার, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি গাছের গোড়ায় বসে চিন্তা করছেন কি করবেন, কোথায় যাবেন, কি খাবেন। এমন সময় দেখলেন দুজন নারী দূরে দাঁড়িয়ে আছে, দুজন অল্প অল্প বয়সী দুজন মেয়ে দাঁড়িয়ে আছে, বালতি নিয়ে কলসি নিয়ে দাঁড়িয়ে আছে, দীর্ঘ সময় হয়েছে দাঁড়িয়ে আছে। এমন সময় পয়গম্বর মুসা তাদের কাছে গিয়ে বললেন, তোমরা কেন এখানে দাঁড়িয়ে আছো? গরমে গরমে তোমাদের শরীরটা ঘেমে গেছে। তখন ওই মেয়ে দুইটা জবাব দিল, আমরা পানি নেওয়ার জন্য আসছি, ওই যে দেখেন একটা কূপ দেখা যায়, কিন্তু ওই কূপের ঢাকনাটা বড় মজবুত, ঢাকনাটা বড় ভয়ঙ্কর। ওই ঢাকনাটা আমরা সাধারণ মানুষ কেউ উঠাইতে পারি না। ওই ঢাকনাটা উঠানোর জন্য দশজন শক্তিশালী যুবকের প্রয়োজন হয়। দশজন শক্তিশালী যুবক ওই ঢাকনাটা উঠাতে পারে, আমরা ঢাকনা উঠাতে পারি না। আর কিছু সময়ের মধ্যে কিছু মানুষ আসবে, সবাই মিলে ঢাকনা উঠাবে, এরপরে তারা পানি নিবে, তারপরে আমরা।